আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আজকে ভিডিওটি দেখাচ্ছি কচুর বাম্পার ফলন সারশো উপজেলাতে কচুর বাম্পার ফলন বলেছে তারই কিছু অংশ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য চেষ্টা করুন এখানে কি আপনি আপনার নিজের জমির কাজ করছেন এমনি মজুরি হিসেবে এবছর ফলন কি একটু ভালো মনে হচ্ছে বেশ এই যে প্রচুর চাষ হচ্ছে তাই না প্রচুর তো মানও দেখছি বেশ ভালো আপনাদের কি পত্তা হবে মনে হয় চাষ করে পত্তা হবে কিন্তু দাম কম থাকায় একটু পত্তা কম হবে আচ্ছা এবার আপনি কত বিঘা জমিতে চাষ করছেন আমার আড়াই বিঘা জমি চাষ আড়াই বিঘা বিঘাতে কত টাকা খরচ হয় আপনার চাষ